দিন বাদ আসর সালাফদের আমল। ১। বিখ্যাত তাবেঈ হযরত সাঈদ ইবনু জুবাইর রহমাতুল্লাহ জুমার দিন আসরের পর থেকে সূর্যাস্ত পর্যন্ত কারো সাথে কথা বলতেন না, পুরা সময়টা দোয়াতে মশগুল থাকতেন। ইবনুল কাইয়িম রহমাতুল্লাহ জাদু আমল। ২। ইমাম ইবনুল কাইয়িম রহমাতুল্লাহ বলেন, জুমার দিনটি হলো ইবাদতের দিন। দিনের মধ্যে জুমার দিনটি মাসের মধ্যে রমজানের মতো, আর জুমার দিনের বিশেষ সময়টি মাহে রমজানের লাইলাতুল কদরের মতো। সুবহানাল্লাহ। জুমার দিন যে সময়টিতে দোয়া কবুল হয় তা হলো আসরের পরের শেষ সময়টি। সব ধর্মাবলম্বীরা এই সময়ের কদর করে থাকেন। ইমাম ইবনুল আসাকির রহমাতুল্লাহ তার বিখ্যাত তারিখে দিমাশক গ্রন্থে উল্লেখ করেছেন, একবার সালত ইবনু বুস্তাম রহমাতুল্লাহ দৃষ্টিশক্তি হারিয়ে ফেলেন। তখন তার বন্ধু বান্ধবরা তার জন্য জুমার দিন আসরের পর দোয়া করতে থাকেন। মাগরিবের পূর্বে তার একটি হাঁচি আসে এবং তার দৃষ্টিশক্তি ফিরে আসে। সুবহানাল্লাহ। ৪। হযরত তাউস ইবনু কায়সার রহমাতুল্লাহ জুমার দিনে আসরের নামাজ পড়ে কেবলামুখী হয়ে বসে থাকতেন, সূর্যাস্ত পর্যন্ত কারোর সাথে কথা বলতেন না। ৫। মুফাজ্জাল ইবনু ফাজালা রহমাতুল্লাহ জুমার দিন আসরের নামাজ পড়ে মসজিদে এক কোণায় একাকী বসে যেতেন এবং সূর্যাস্ত পর্যন্ত একটানা দোয়া করতে থাকেন। ৬। সালাফদের মধ্যে কোনো এক বুজুর্গ বলেছেন, আমি জুমার দিন আসর ও মাগরিবের মাঝামাঝি সময়ে যে কোনো দোয়াই করেছি, আল্লাহ আমার সেই দোয়াই কবুল করেছেন। একটা পর্যায়ে আমার কাছে কিছুটা লজ্জাও লাগতো। ৭। ইমাম ইবনুল কাইয়িম রহমাতুল্লাহ বলেছেন, যার জুমার দিন ঠিক হয়ে যাবে তার পুরা সপ্তাহ হয়ে যাবে। একটি বিশেষ দোয়া, হে আল্লাহ, আমি আপনার কাছে জান্নাতের সর্বোচ্চ স্তর জান্নাতুল ফেরদাউস কামনা করি। ইমাম ইবনুল কাইয়িম রহমাতুল্লাহ এই দোয়াটির ব্যাপারে বলতেন, আপনি যদি কাউকে এই দোয়াটি বেশি বেশি করে করতে দেখেন তাহলে নিশ্চিত থাকুন যে আল্লাহ তার জন্য লিখে রেখেছেন তার ভাগ্য। সুবহানাল্লাহ। পরিশেষে আমরা জানতে পারলাম যে রহমাতুল্লাহ আলাইহি সাল্লামের নবী রাসূলগণের প্রত্যেকের দোয়া কবুল হয়েছে জুমার দিনে। জুমার পরে থেকে আসর থেকে মাগরিব পর্যন্ত। তো যাদের দোয়া কবুল হয় না তারা এই আমলটা করতে পারেন, আল্লাহর কাছে দোয়া চাইতে পারেন। আল্লাহর কাছে দোয়া চাওয়ার সর্বোত্তম সময় মাগরিব থেকে, এই আসর থেকে মাগরিব পর্যন্ত জুমার দিনে। যেহেতু এখানে প্রমাণিত ওনাদের দোয়া কবুল হয়েছে, সেহেতু আপনারাও চেষ্টা করতে পারেন, ইনশাল্লাহ আল্লাহ তাআলা দোয়া কবুল করবেন। আমি প্রত্যেকটা ভিডিওতে দোয়া কবুলের অনেকগুলো আমল দিয়ে থাকি, এই আমলগুলো করবেন ইনশাল্লাহ উপকারে আসবে। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি কোনো কিছু জানতে ইচ্ছা হয় তাহলে কমেন্ট করবেন, আমি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বলে দিব। কোনো কিছু যদি আমার ভুল হয় তাহলে যেন সংশোধন করতে পারি, ভুল কমেন্টে জানাবেন কি কি ভুল আছে। আল্লাহ তাআলা আমাদেরকে সবাইকে সুস্থ রাখুক, সবাইকে নেক আমল করার জন্য তৌফিক দান করুক, সবাইকে আল্লাহ তাআলার প্রিয় বান্দা হওয়ার জন্য তৌফিক দান করুক, খাঁটি ইমানদার হয়ে যেন কবরে যেতে পারে, সবাইকে আল্লাহ তাআলা সেই তৌফিক দান করুক। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকের সন্তানদেরকে দ্বীনের পথে কবুল করুক, আমিন। আমি প্রত্যেকটা কথা যতগুলো বলছি সবগুলো আমি প্রমাণ সহকারে এখানে দিয়ে দিলাম, স্ক্রিনশট দিয়ে দেখে নেন, এটা রাখতে পারেন।